ভিউয়ার্স, আমি আর আমার ভাগ্নে দুইজন মিলে ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে সিলেট শহর থেকে মোটরসাইকেল যোগে সিলেটের সেই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা সাদা পাথর ঘাটে এসে পৌঁছে আমরা দুজন এবং আরও চারজন, মোট ছয়জন মিলে একটা বোট ভাড়া করে আমরা রওনা হলাম সাদা পাথর এই মেন স্পটে যাওয়ার জন্য। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই বোটের ভাড়ার মূল্য হচ্ছে আটশো টাকা। আটশো টাকা বিনিময়ে আমরা বোটটি যাওয়া আসার জন্য রিজার্ভ করেছি। তো নদীর অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। দেখা যাচ্ছে ভারতের পাহাড় আর বাংলাদেশের নদী মিশ্রিত এক অপরূপ দৃশ্য। আমরা আর কিছুক্ষণের মধ্যেই বোট থেকে নেমে যাব। তারপরে হাঁটতে হাঁটতে আমরা সেই সাদা পাথরের মূল স্পট উপভোগ করব। আমরা চলে আসছি সাদা পাথর দেখতে। দেখেন সাদা পাথরগুলা পড়ে আছে। আমরা আসছি শীতের শেষ দিকে, এখন পানি নেই, সেজন্য সাদা পাথরগুলা অনেক কালো হয়ে গেছে। দেখেন ভারতের পাহাড় দেখা যাচ্ছে, মানুষ সকলেই ঘুরে ঘুরে দেখছে সাদা পাথর। এই দেখা যায় বাংলাদেশের মসজিদে, এখানে পর্যটকরা এসে নামাজ আদায় করে। তো আমরা মামা ভাগ্নে মিলে সাদা পাথর খুব উপভোগ করলাম। সবাইকে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।